আর সোজা করো। কথা তো বলছে সারা সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে, পনেরোই আগস্ট এবার সব ঢাকায় করতে হবে,
কারে বিশ্বাস করবো কন? শেখ হাসিনা একটা ক্রিটিক্যাল মোমেন্টের মধ্যে আছে, একটু টেনশনের মধ্যে আছে, এটা তো অস্বীকার করার কোনো কোনো সুযোগ নাই। এর মধ্যে শেখ হাসিনা যার সাথে ফোনে নিজেদের দলের একটু কথাবার্তা কইতেছে, একটু কুবুদ্ধি দিতেছে, আলাপ সালাপ করতেছে, সেই ফোনটা ভিডিও করে লায়, ফোনটা রেকর্ড করে, তার সাথে যে কথা কয় এই পুরা কথাটা রেকর্ড করে পরে সে নিজ দায়িত্বে সাংবাদিকদের কাছে দিয়ে দেয়। তাই বিশ্বাস আসলে কে কারে করবো কন? শেখ হাসিনার সাথে যা হইতেছে এইটা দেখা আপনি আমি আমাদের নিজের জীবনের অভিজ্ঞতা কিন্তু নিতে পারি যে কারে বিশ্বাস করবেন আপনি। আছে কোনো লোক আছে বিশ্বাস করার? দেখেন ভিডিওটা সে নিজেই করছে তার ফোনের, এটা কিন্তু আমি ইত্তেফাকের একটা ভিডিও রেকর্ড আপনাকে দেখা দেখাচ্ছি, মানে বিশ্বস্ত সূত্রে, এমন না যে কেউ বানাইছে সেটা একটা লামসাম দিয়ে দিলাম। ইত্তেফাক একটি বিশ্বস্ত পত্রিকা, তারা এটা দেখেন
জি আপা।
সবাইকে ঢাকা আসতে হবে।
জি আপা।
এই যে সবাইকে ঢাকায় আসতে ভাবে জিয়াপা জিয়াপা করতেছে, কিন্তু সেইটা আবার ভিডিও করতেছে এবং ভিডিও করে সে সাংবাদিকদেরকে পাঠাই দিছে যে ব্যবস্থা করেন। তার আগে আরেকটা ভিডিওতে শেখ হাসিনা আরেকটা কার সাথে কথা বলছে, সেখানে সে বলতেছে যে তোমাদের এখন একটাই কাজ, শুধু এইটাই প্রতিবাদ করবা যে অমুক মরলো কেন, অমুকের ঘরে হামলা হলো কেন, এই পাকিস্তানি এইটা সেটা, এগুলা কয়ে প্রতিবাদ করবা, এগুলা কইবা, শুধু এগুলা কইবা, আর সেফ থাকবা, সাবধানে থাকবা, প্রতিবাদ করবা, পাকিস্তানি কইবা। এখন শুধু একটাই মানে বিশ্বাস আপনি।
বেশি হই করে না, সোজা ঢাকায় এসে করে, ঠিক আছে?
জি আপা, জি। জি আপা।
তো
তারপরে যে আগের ভিডিওতে যেই যেই ছেলেটা রেকর্ড করছিল সে ছাত্রলীগের কোনো ছেলে ছিল, সে কাইন্দা মাইন্দা শেষ, আপা আপনারা আমরা ভালোবাসি, আপা ছাত্রলীগ জীবন দিছে, জীবন দিয়া দিমু, এটা সেটা। তাই ভালোবাসস তো রেকর্ডটা করে সাংবাদিক তুই দিলি কে, এটা কেমন ভালোবাসস, এটা এটা তোরা কেমন ভালোবাসস? এটা মানুষের বিপদের সময় যদি উপকার না করতে পারস তো মস্কারি তো অন্তত বাদ দে, তাই না? এটা তো আমার মনে হয় আমাদের বিএনপির যারা আছে, জামায়াত ইসলামের ভাই ব্রাদারা যারা আছে, অথবা আওয়ামী লীগ যারা আমরা করি না, তারাও এই কাজ করতে নিজেদের বিবেকে বাধা দেয়। আমরা তো আমগো তো এরকমই হবে না। আমি আওয়ামী লীগের অনেক ভাইদের সাথে কিন্তু আমার হাই হ্যালো ছিল, এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময়ও যথেষ্ট পরিমাণে আলাপ ছিল।
আলাপ ডিসকাস ডিসকাস ছিল, হ্যাঁ, গল্প গুজব করতাম, জিগাইতাম এটা ওইটা, হেরাও মস্কারি করতো, কেউ মিয়া ফেসবুকে আর কয়দিন আর কয়দিন কি করবা। এখন আমি ও হ্যাঁ মাঝে মধ্যে ফোন দিয়ে জিগাই, কই ভাই ফেসবুকে আর কয়দিন করবেন? তো আমরাও তো বিবেকে বাদে আমরা এই ধরনের কাম করতে দেন।
করে ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবো।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল এটা হবে।
জি আপা।
এখান থেকে বড় সব যত লোক নিয়ে আসবে।
জি আপা, জি।
আরেকটা বলে দেবে তোমরা চেয়েছো পৌঁছায়,
জি। জি আপা।
যার যার মতো সবাই পৌঁছায় যাবে।
জি আপা।
তাতে যোগাযোগ
এই যে এইসব বুদ্ধি মুদ্ধি দিয়ে আমি শিওর যে এই যে ইয়ার বুদ্ধিটা দিছে, যে গোপালগঞ্জের বুদ্ধিটা, এটা আমার ধারণা শেখ হাসিনা নিজের বুদ্ধি, কিন্তু উনি তো বুদ্ধি দিয়ে দিছে। গোপালগঞ্জেও আমরা যদি দেখি শেখ হাসিনা হয়তো বুদ্ধি দিয়ে দিছে যে সেনাবাহিনীর গাড়ি জ্বালায় দাও, এদেরকে বলে দাও যে আমরা আমরা পারি, গোপালগঞ্জ মানবে না সমস্ত দেশ মানলেও, কিন্তু রেজাল্টটা হইছে কি
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
ভাই, এইটা আসলে ইতরামের ভিডিও না। বাস্তবতা হয়েছে কি জানেন, বিপদের সময় মানুষ আসলে এরকমই, মানুষ বিপদের সময় এরকমই। এই ধরনের ভিডিও থেকেও আমাদের শিক্ষা নিতে হবে যে আসলে কেউ কারো না, মানুষের বিপদ, কারো বিপদ হইলে চুপচাপ থাকেন, নিজেদের মতো থাকেন, কারো বিপদে কেউ আসে না। বাস্তবতা হইছে বিপদ নিয়ে উল্টা মানুষ মজা নেয়, ঠিক আছে? এই দেখেন একজন সাবেক প্রাইম মিনিস্টার যিনি পনেরো ষোলো বছর আমাদেরকে এইভাবে শাসন করলো, এইভাবে আমাদেরকে টর্চার করলো, তার নিজেদের লোকজন তার সাথে যা কয় তাই রেকর্ড করে দিয়ে দেয়, যা কয় যা কয় তাই রেকর্ড করে দিয়ে দেয়, ঠিক আছে? সে তো এখন পর্যন্ত এত বড় হুঙ্কারী একজন নেত্রী, এখন পর্যন্ত কোনো ভিডিও বার্তাও দেয় নাই বা কোনো টেলিভিশন ইন্টারভিউতেও কোনো কথা কয় নাই। সে ওই যে নিজেদের দলের ছেলেপেলেদের সাথে ফোনে যে কথাবার্তাগুলা কইতেছে সেইগুলা এই পোলাপান রেকর্ড করে আবার নিজ দায়িত্বে সাংবাদিকদের কাছে দিয়ে দিতেছে, ইত্তেফাকের কাছে দিয়ে দিতেছে, বড় বড় পত্রিকার কাছে, টেলিভিশনের কাছে পাঠাই দিতেছে। এটা কোনো কথা? গোপালগঞ্জের কি একটা অবস্থা, বাদ দেন।